প্ল্যান করে সৌনককে সরাতে গিয়ে শ্যামলী আর অনিকেতের কাছে ধরা পড়ল প্রতীক। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী রোহিণীকে বলতে থাকে, তাহলে রোহিণী দিদি আর অপেক্ষা করে কি হবে, এবারে সৌনক দাদার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু করি। আর তখন সবাই বলে, হ্যাঁ শ্যামলী, আর দেরি করে লাভ নেই, যা করার আমাদের ঝটপট করে করতে হবে। ঠিক তখনই শোনা যায় সৌনক নাকি পালিয়েছে। এর মধ্যেই প্রতীক চলে আসে আর বলে, রোহিণী একটা সর্বনাশ হয়ে গেছে। রোহিণী বলে, কেন, আবার কি হয়েছে? তখনই প্রতীক বলে, সৌনক আবার পালিয়েছে, ও আমাদেরকে যা যা বলেছে সবটাই মিথ্যে, সবটাই ফ্রড, ও একটা ঠগ, জালিয়াত, জোচ্চোর। আমি সবটা ডিটেলস দেখেছি, ও যা যা বলেছিল সেগুলো একটাও মেলেনি, সবটাই মিথ্যে কথা। তখনই অনিকেত বলে, কি বলছো প্রতীক? প্রতীক তখন বলে, হ্যাঁ অনিকেত দা, আমি যা বলছি তা একদম সত্যি কথাই বলেছি। সৌনক আর কখনোই আসবে না। ও বলেছিল আমাকে যে আমি যাতে কাউকে কিছু না বলি, কিন্তু আমি ওকে বলেছিলাম তুই রোহিণীকে সবটা বলে দে সময় থাকতে থাকতে, তারপর যদি রোহিণী তোকে বিয়ে করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ও এই কাজটা করতেই চায়নি, তাই বাধ্য হয়ে আমি এসে বললাম, কিন্তু তার আগেই দেখছি চলে গেছে এই সৌনক। কথাটা শোনার পরেই রোহিণী খুব ভেঙে পড়ে আর বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। শ্যামলীও কেমন যেন বিশ্বাস করতে পারছে না আর বলে, স্যার আমার মন বলছে কোথাও একটা ভুল হচ্ছে স্যার। তখনই অপরাজিতা বলে, অনেকক্ষণ ধরে তুমি অনেক কথা বলেছো শ্যামলী, আর একটা কথাও তুমি বলবে না। আমার পরিবারের মানুষরা কি করতে পারে আর কি করতে পারে না সেটা আমি যেমন খুব ভালো মতন জানি, সেরকম এটাও জানি তুমি আমার মেয়ের সর্বনাশ চাইছো, তাই জন্যই তো ওই ছেলেটার সাথে জোর করে আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করেছিলে তুমি। শ্যামলী বলে, না ম্যাডাম না, আমি সবসময় চেয়েছি রোহিণী দিদি সুখী হোক, নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করে যদি সুখী হতে পারে তার থেকে ভালো কিছু তো আর হতে পারে না। আমি শুধু সেটাই চেয়েছিলাম। এখন যে সৌনক দাদা মিথ্যে বলছে সেটা আমরা কি করে বুঝবো? স্যার আপনি চলুন তো, সাইবেরিয়া থেকে আমরা এখনই সৌনক দাদাকে ধরে নিয়ে আসবো, চলুন। তখনই অনিকেত বলে, শ্যামলী শান্ত হন, আপনি কেন বুঝতে পারছেন না? এখনও ওই সৌনক সাইবেরিয়াতে বসে নেই, ও খুব ভালো মতনই জানে যে ওর অ্যাড্রেস আমরা জেনে গেছি, আর একবার যদি কারোর অ্যাড্রেস জানা যায় তাহলে তাকে না পেলে আমরা তার বাড়িতে গিয়েই খোঁজ করব, সেটাও সৌনক খুব ভালো মতন জানে। তারপরেও আমরা সৌনককে গিয়ে কী করে ধরবো? আর তখনই শ্যামলী বলে, সেটা অবশ্য আপনি ঠিক কথাই বলেছেন। প্রতীক তখন বলে, দেখ রোহিণী, তুই জানতিস না তাই তোকে জানিয়ে দিলাম, এরপর বাকিটা তোর ওপর ডিপেন্ড করছে। এর মধ্যেই তখনই রোহিণী বলে, এটা আমার কি সর্বনাশ হলো, এটা হতে পারে না, এটা হতে পারে না, সৌনক আমাকে ঠকাতে পারে না, ওর চোখে যে ভালোবাসা আমি দেখেছিলাম সেটা ফ্রড হতে পারে না।
কোথাও একটা গন্ডগোল হচ্ছে। অপরাজিতা বলে, মানুষ চিনতে তুমি ভুল করেছো, বুঝেছো তো রোহিণী? আর একটা কথাও তুমি বলবে না। এবারে আমরা যা সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্তই তোমাকে মেনে নিতে হবে, তোমাকে প্রতীককেই বিয়ে করতে হবে। রোহিণী তখন বলে, অসম্ভব, আমি প্রতীককে বিয়ে করতে পারবো না, আমি সৌনককে ভালোবাসি, আমি কি করে প্রতীককে বিয়ে করব, সেটা কখনো সম্ভব নয়। তখনই মনে মনে ভাবতে থাকে শ্যামলী, ম্যাডাম শুধু শুধু রোহিণী দিদিকে জোর করছে, যেখানে রোহিণী দিদি বলে দিয়েছে সে শুধুই সৌনক দাদাকে ভালোবাসে, তাহলে এসবের মানে কি? সৌনক দাদা যদি নাও থাকে তাহলে কেন প্রতীক দাদাকে বিয়ে করবে? আমাকে বোঝাতে হবে এটা। এর মধ্যেই রোহিণী তখন বলে, আমি প্রতীককে বিয়ে করতে পারবো না। তখনই সবাই মিলে বলে, জেদ করো না রোহিণী দিদি, এখন সময় নেই বেশি হাতে, পরিবারের মান সম্মান সব কিছু তোমার ওপর রয়েছে, এবার তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তখনই প্রতীক বলে, রোহিণী তুই তো ওই জোচ্চোরটার ওপর অনেক ভরসা করেছিলিস, সৌনকের ওপর, এরকম একটু ভরসা আমার ওপরে কর না, দেখ যদি কোনো কিছু করতে পারিস। আমি তোকে বলছি, আমি তোকে ঠকাবো না অন্তত, তুই তো আমার পরিবারকে চিনিস, আমাকে চিনিস এতদিন ধরে, তোর মনে হয় আমি তোকে ঠকাতে পারি? এখনও সময় আছে রোহিণী, তুই কি করবি সম্পূর্ণ তোর ডিসিশান, কিন্তু আমি কথা দিচ্ছি আমি তোকে ঠকাবো না, একবার অন্তত ভরসা বিশ্বাস করে আমাকে দেখ প্লিজ রোহিণী। তখনই শ্যামলী মনে মনে বলে, না রোহিণী দিদি না, তুমি এখানে সম্মতি দিও না, তাহলে তুমি একদম ঠিক কাজ করবে না। আমি বলছি রোহিণী দিদি কিচ্ছু বলো না। কিন্তু রোহিণী তখন ডিসিশান নিয়েই নেয় আর বলে, ঠিক আছে, তুই যখন বলছিস তখন আমি তোকে বিয়ে করতে রাজি। কথাটা শোনার পরেই খুব খুশি হয়ে যায় অপরাজিতা আর প্রতীকের বাবা। এর মধ্যেই তখনই অপরাজিতা মনে মনে খুব খুশি হয় আর তারপরেই অপরাজিতার সাথে কথা বলতে থাকে প্রতীকের বাবা আর বলে, রোহিণী দিদি ভাই তুমি কিন্তু একদম ঠিক কাজ করেছো বুঝলে, হ্যাঁ কত দিন ধরে তোমাকে চিনি, আর তুমি ওই শয়তানটাকে বিয়ে করবে, সেখানে আমার ছেলে কত ভালো, আর তারপর যদি তোমার সাথে বিয়ে হয়ে যাওয়ার পর তোমার ব্যবসার দাবি করতো তখন কি হতো? এর মধ্যেই শ্যামলীর একটু খটকা লাগে আর বলে, কোথাও একটা খটকা থেকেই যাচ্ছে, আমি এটা কিছুতেই সরাতে পারছি না। তারপরে স্যারের সাথে কথা বলে, মানে অনিকেতের সাথে কথা বলে আর বলে, স্যার আমি বলছি স্যার কিছু একটা গণ্ডগোল আছে স্যার, নাহলে এমনটা হতে পারে না। আপনাদের এক চেনা জানা অফিসার আছে না, ওই প্রিয়া দিদির সময় সাহায্য করেছিল, একবার তার কাছে চলুন না স্যার, চলুন না, না হলে দেখুন না, মানে 5 বছর পর সত্যিটা সামনে আসলো, 5 বছর পরে আমরা সাইবেরিয়াতে গিয়ে ওকে ধরলাম, নিয়েও আসলাম বাড়িতে, আবার কোথাও চলে গেল, এগুলো পুরো ঘটনাটাই কেমন একটা সাজানো গোছানো মনে হচ্ছে না, প্লিজ স্যার। তখনই অনিকেত বলে, ঠিক আছে শ্যামলী, আপনি যখন এতবার করে বলছেন আমি যাচ্ছি। এরপরে সেই পুলিশ আঙ্কেলের কাছে গেছে, তাকে গিয়ে সবটা খুলে বলে আর বলে, স্যার আসলে রোহিণী একটা ছেলেকে ভালোবাসে, তার সম্পর্কে আমরা কিছু জানতে চলেছি, কারণ মাঝে মধ্যে শুনছি সে ছেলেটা নাকি ভালো না, সে আদৌ কিছু করতে পারে কি না, সে কি করবে বা সে কি আদৌ ঠকজোচ্চোর, সমস্ত ডিটেলস আমাদের চাই স্যার। সবথেকে বড় কথা তার ফোনের লোকেশানটা যদি ট্র্যাক করা যেত। তখনই পুলিশ আঙ্কেল বলে, আচ্ছা ঠিক আছে, আমার এক ছাত্র স্যার মানে এখানে আছে, আমরা দেখছি কোনো রকম যদি ব্যবস্থা করে দিতে পারি।
কারণ এই সমস্ত জিনিস সেই ভালো সামলাতে পারবে। এরপর সাইবার ক্রাইমে ফোন করে দেয় আর অনিকেতকে বলে, অনিকেত আমি আমার ছাত্রকে বলে দিয়েছি, তুমি যাও ওর সাথে গিয়ে কথা বলো, বাকিটা ও সামলে দেবে বলেছে। অনিকেত তখন বলে ঠিক আছে। এরপরেই চলে গেছে সেই অফিসারের কাছে আর বলে, হ্যাঁ বলুন স্যার আমাকে সবটা বলেছে, নাম্বারটা বলতে পারবেন? তখনই বলে অনিকেত, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি পারবো। এরপরে সৌনকের নাম্বারটা বলা হয় আর সৌনকের নাম্বার ট্রেস করা যাচ্ছে না। তখন অফিসার বলে সরি, ফোনটা এখন সুইচ অফ রয়েছে, ফোনটা যদি একবার অন করে তাহলেই ওর লোকেশনটা বলতে পারবো, তার আগে নয়। শ্যামলী তখন বলে যা কি হবে স্যার, তাহলে ওই গুন্ডাগুলো যদি সৌনক দাদার কাছ থেকে ফোন কেড়ে নিয়ে ফোন ভেঙে ফেলে দেয় তাহলে তো ফোন কোনোদিনও অন হবে না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? অনিকেত বলে দাঁড়ান দাঁড়ান শ্যামলী, ছটপট করলে হবে না। আচ্ছা অফিসার বলছি যদি ধরুন এই নাম্বারে কোথা থেকে ফোন এসেছে, কারা ফোন করেছে সেই ডিটেলসটা জানা যাবে, তাহলে অনেকটা সুবিধা হতো। লাস্ট ফোনটা যেখান থেকে এসেছে সেই নাম্বারে গিয়ে যদি একটু জানা যায়। তখনই অফিসার বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই জানা যাবে, দাঁড়ান দেখছি। এরপরে সৌনকের ফোনে কারা কারা ফোন করেছে কল ডিটেলসটা বার করে ফেলা হয়। তারপরেই অনিকেতের হাতে প্রিন্ট আউটটা বার করে দেওয়া হয় আর বলে এই যে এই নাম্বারটা থেকে বারবার ফোন এসেছে, দেখুন এই নাম্বারটা কার চেনেন কি না। তখনই অনিকেত বলে এই নাম্বারটা তো খুব চেনা চেনা লাগছে। এরপর যখনই নিজের ফোনে ডায়াল করে তখনই চলে আসে সোজাসুজি প্রতীকের নাম। আর অনিকেত বুঝতে পারে প্রতীক এই সৌনকের সরিয়ে দেওয়ার পিছনে প্রতীকেরই হাত আছে, এখন তো তাই মনে হচ্ছে। শ্যামলী তখন বলে বললাম না স্যার, আমার প্রথম থেকেই প্রতীক দাদাকেই ডাউট হচ্ছিল, কারণ প্রতীক দাদা কেমন একটা যেন গণ্ডগোলে মানুষ, আর প্রতীক দাদার বাবাও বারবার এই আপনাদের পরিবারের সম্পত্তি নিয়ে কথা বলছে। চলুন স্যার, হাতে বেশি সময় নেই। আর প্রতীকের পর্দা ফাঁস করছে শ্যামলী আর অনিকেত।